আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ ভিডিওতে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালের কলেজ অ্যাডমিশন নিয়ে। তাই তোমরা যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাস করেছো বা যে সমস্ত গার্জেন অথবা ভাই বোনেরা ভিডিওটা দেখছো, তারা তোমাদের দাদা দিদিদের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো এবং যারা বড় দেখছো তারা তোমাদের ভাই বোনদের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তাদেরকে ইনফরমেশনগুলো দিতে পারো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। দু হাজার চব্বিশ সালের কলেজ অ্যাডমিশন সংক্রান্ত সমস্ত তথ্য এই ভিডিও থেকে পেয়ে যাবে এবং কিছু স্টুডেন্টের যে ডাউটগুলো আছে এবং কিছু ভুল ধারণা আছে সেইগুলো এই ভিডিও থেকেই ক্লিয়ার হয়ে যাবে। তাই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ কলেজ অ্যাডমিশান সংক্রান্ত নেক্সট যে স্টেপগুলো আছে, পরবর্তী ধাপগুলো, সেইগুলো নিয়েও আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দেবো, তোমরা সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবে। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো প্রথমেই যে বিষয়গুলো, কয়েকটা বিষয় নিয়ে একটু তোমাদের সঙ্গে আলোচনা করে নিই, তারপর তোমাদের আমি জানাচ্ছি যে কলেজ অ্যাডমিশনের জন্য কি কি ডকুমেন্টস এবছর তোমার কাছে থাকতে হবে, তোমার হাতে কি কি ডকুমেন্টস তুমি রেডি রাখবে, সেই বিষয় নিয়েও কিন্তু এই ভিডিওতেই আমি আলোচনা করে নেব। তো প্রথমেই যে বিষয়টা তোমাদের জানাবো যে বিগত বছরগুলোতে যেভাবে কলেজ অ্যাডমিশন হতো, এবছর কিন্তু নিয়মটা চেঞ্জ হয়েছে। অর্থাৎ প্রথমে কি হতো, একটা স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক পাস করার পর সে কোনো একটা কলেজে হোক বা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তার পছন্দ মতো অনেকেই তিন চারটে কলেজেও অ্যাপ্লাই করে রাখতো। এখন যেটা তোমরা করবে অনলাইনে সেটা কিন্তু অ্যাডমিশান হচ্ছে না, সেটা অ্যাপ্লাই করছো, অ্যাডমিশানের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করছো। তো তারপর একটা লিস্ট বেরোবে, আমি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি পদ্ধতিটা। তারপর কলেজ থেকে নির্দিষ্ট ডেট শেষ হওয়ার পর, মানে এই যে অ্যাপ্লাই ডেট যতদিন থাকবে, তো অ্যাপ্লাই ডেট একদম শেষ হবে, তারপর কলেজ থেকে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ লিস্ট বেরোবে এবং সেই লিস্টে ধরো প্রথম একটা লিস্ট বেরোলো ফার্স্ট কাউন্সিলিংয়ের লিস্ট, সেখানে যদি তোমার নাম থাকে তুমি ভর্তির সুযোগ পেলে। হয়তো ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমার নাম আসলো না, তখন সেকেন্ড কাউন্সিলিংয়ে যদি নাম আসে সেটাই ভর্তি হতে পারবে, নাহলে থার্ড কাউন্সিলিং, এরকমভাবে চার পাঁচটা কাউন্সিলিং হয়। এই সংক্রান্ত একটা ভিডিও আমি এর আগেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তাও বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করে নিচ্ছি। তো যে বিষয়টা ছিল বিগত বছরগুলোতে যে একটা স্টুডেন্ট যদি তিন চারটে কলেজে অ্যাপ্লাই করতে চায়, আলাদা আলাদাভাবে তাকে সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হতো। কিন্তু এবছর একটা ওয়েবসাইটেই, মানে কেন্দ্রীয়ভাবে সেন্ট্রালাইজেশনভাবে অ্যাপ্লাইটা হবে। তাই তোমরা খুব সাবধানে কোনো ভালো সাইবার ক্যাফেতে গিয়েই কিন্তু ফর্মটা ফিল আপ করবে। আর তোমরা যেখান থেকেই ফর্মটা ফিল আপ করো না কেন অবশ্যই কম্পিউটার স্ক্রিনটা তোমরা দেখবে, অর্থাৎ যখন সে টাইপ করবে সেই সাইবার ক্যাফের দাদা, তখন তুমি কম্পিউটার স্ক্রিনটা দেখবে, স্পেলিংগুলো ঠিক লিখছে কিনা সেগুলো দেখবে, তারপর সাবমিট করতে বলবে। যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এডিট করতে অসুবিধা হবে। তো তোমরা কি কি লাগবে এবছর ভর্তি হওয়ার জন্য সেই বিষয়গুলোয় আসি। এবছর কিভাবে অ্যাপ্লাই হবে সেটা তোমরা বুঝতে পারলে। যদি তুমি একটা বা তিনটে কলেজে অ্যাপ্লাই করতে চাও, ওই একটা অ্যাপ্লাই কিন্তু তুমি সেই অ্যাপ্লিকেশানগুলো, মানে সেই তিনটে বা চারটে কলেজের অ্যাপ্লিকেশানগুলো কিন্তু করে নিতে পারবে। এখনও পর্যন্ত এরকমই কিন্তু খবর আছে। তো এরপর দেখো তোমাদের জানাই, এখানে দেখো আমি একটা পিডিএফ ওপেন করে রেখেছি এবছরের দু হাজার চব্বিশ সালের ভর্তি সংক্রান্ত। এখানে জাস্ট আমি এগুলো স্কিপ করে যাচ্ছি। আর এখানে যে বিষয়গুলো আছে দেখো, লগ ইন পূর্ববর্তী কার্যাবলী। তো এখানে দেখো লগ ইন পূর্ববর্তী বিকল্পসমূহ কী কী থাকবে, কিভাবে কোন কোন স্টেপে অ্যাপ্লাইটা হবে সেটা এখানে দেখানো আছে। এই সমস্ত বিষয়টা দেখানো আছে। দেখো তোমাদের যদি প্রয়োজন পড়ে তাহলে তোমরা জানাবে, তোমরাও দেখে রাখতে পারো। তাতে যখন অ্যাপ্লাই করবে সাইবার ক্যাফেতে তখন তোমরা বিষয়গুলো ঠিক হচ্ছে কিনা সেটা দেখে নিতে পারবে। তোমাদের এই পিডিএফটার যদি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জানিয়ে দেবো এই পিডিএফটা কীভাবে তোমরা পাবে। তো দেখো এখানে এখানে স্টেপগুলো দেওয়া আছে পরপর। তো আমি চলে যাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে সেই জায়গাটায়। এই জায়গাটায় দেখো বলা হয়েছে আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি, মানে কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে। দেখো প্রথম এক নম্বরে আছে দশম শ্রেণীর মার্কশিট, আর এটা আপলোড করার সময় অবশ্যই পিডিএফ ফরম্যাটে করতে হবে এবং সর্বোচ্চ দু এমবির মধ্যে সাইজটা থাকতে হবে। তো দেখো এগুলো এই যে সাইজটা দু এমবির মধ্যে থাকতে হবে, পিডিএফ ফরম্যাট, এগুলো যারা অ্যাপ্লাই করিয়ে দেবে অনলাইন থেকে, অনলাইনের সেন্টারে যখন যেখানে তোমরা সাইবার ক্যাফেতে যাবে সেখানে তারা এই বিষয়গুলো জানে, এগুলো তোমরা না জানলেও হবে। তোমরা কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়গুলো একটু দেখে নাও। দশম শ্রেণীর মার্কশিট লাগবে, দশম শ্রেণীর মার্কশিট দেখো দু নম্বরেও দেওয়া আছে দশম শ্রেণীর মার্কশিট, এটা ভুলবশত লেখা হয়েছে, এটা দ্বাদশ শ্রেণীর মার্কশিট হবে। প্রথমে দশম শ্রেণীর মার্কশিট, তারপর দ্বাদশ শ্রেণীর মার্কশিট, অর্থাৎ ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের মার্কশিট লাগবে। নেক্সট দেখো S C, S T, O B C A, O B C B, E W S ইত্যাদির শংসাপত্র প্রযোজ্য হলে, অর্থাৎ যদি তুমি S C, S T, O B C A, O B C B বা ইডব্লিউএস হয়ে থাকো তাহলে সেই সার্টিফিকেট লাগবে। তো তারপরে দেখো পিডব্লিউডি শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট, পিডব্লিউডি সার্টিফিকেট প্রযোজ্য হলে যদি থাকে তাহলে লাগবে। তারপরে বৈধ পরিচয়পত্র, সেখানে আধার কার্ড দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, পাসপোর্ট দিতে পারো। অবশ্যই আধার কার্ড তোমাদের সবার আছে, আধার কার্ড দিতে পারো। তারপর আছে দেখো ছ নম্বরে বাংলা শিক্ষা আইডি। বাংলা শিক্ষা আইডি তোমরা স্কুল থেকে পাবে, তোমাদের স্কুল থেকে যে স্কুল লিভিং সার্টিফিকেটটা দেয় সেখানেই লেখা থাকে, যদি থাকে, মানে এটা যে তোমাদের লাগবেই এরকম না, বাধ্যতামূলক নয়, যদি থাকে তোমরা এটা দিতে পারবে ফর্ম ফিল আপের সময়। সাত নম্বরে আছে দেখো বয়সের প্রমাণপত্র, সেটা তুমি দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড দিতে পারো, অর্থাৎ ক্লাস টেনের অ্যাডমিট কার্ড দিতে পারো বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিতে পারো। আমার মতে এটা তোমরা সবসময় অ্যাডমিট কার্ডই দেবে। তারপরে দেখো আট নম্বরে আবেদনকারীর রঙিন ছবি, এটা যেমন পিডিএফ ফরম্যাটে থাকবে না, এটা জেপিজি, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে থাকবে, মানে তোমার রঙিন ছবি।
তারপরে দেখো আবেদনকারীর স্বাক্ষর, অর্থাৎ তোমার একটা সিগনেচার, একটা কাগজের মধ্যে এটা ব্ল্যাক কালিতে সবসময় সিগনেচার করবে। একটা সিগনেচার করে মানে যে যদি বলা না থাকে, উল্লেখ করা না থাকে পোর্টালে যখন অ্যাপ্লাই করা হবে যে ব্ল্যাক বা ব্লু, তাহলে তুমি যে কোনো কালিতে করতে পারো। অনেক ক্ষেত্রে বলা থাকে ব্ল্যাক কালিতে সিগনেচারের জন্য, সেই জন্য আমি বলে দিলাম তোমাদের যে ব্ল্যাক কালিতে করাটাই ঠিক হবে। তোমরা ব্লু কালিতেও করতে পারো যদি ব্ল্যাক উল্লেখ না থাকে। তারপর আছে দেখো দশ নম্বরে আবেদনকারীর বা অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও ব্যাংকের আইএফএসসি কোড। তাহলে আবেদনকারীর অথবা অভিভাবকের, আবেদনকারী মানে যে আবেদন করছে অর্থাৎ স্টুডেন্ট, তার যদি ব্যাংকের বই থাকে তাহলে আর অভিভাবকের দিতে যাবে না, তোমার ব্যাংকের বইটাই দেবে এবং সেখানে যেন আইএফএসসি কোডটা লেখা থাকে। তারপরে আছে দেখো এগারো নম্বরে ব্যাংকের চেক বা পাসবইয়ের প্রথম পাতা অথবা অ্যাকাউন্ট স্টেটমেন্টের প্রথম পাতা, অর্থাৎ ওই যে তোমার ব্যাংকের বইয়ের প্রথম পাতাটা সেটা আপলোড করতে হবে, সেটা দিলেই হবে। তো এই ডকুমেন্টসগুলো লাগবে। এছাড়াও তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি যেটা এখানে বলা নেই, তোমাদের যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করিয়ে নেবে। সেটা এখনই তোমাদের প্রয়োজন নেই, কিন্তু পরবর্তীকালে তোমাদের এ বি সি আইডি করতে হবে। সেই আইডিটা করার সময় কিন্তু আধার কার্ডের সঙ্গে, মানে যেটা ডিজিলকারের মাধ্যমে করা হবে, সেটা করার সময় আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা কিন্তু বাধ্যতামূলক, অ্যাড থাকা বাধ্যতামূলক। তাই তোমরা সেই কাজটাও করে নেবে। এরপরে যদি এই যে ডকুমেন্ট সংক্রান্ত কোনো বা কোনো বিষয়ে তোমাদের কোনো কিছু ডাউট থাকে, কোনো জানার কিছু বিষয় থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করি সবসময় তোমাদের সবার সব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর এই পিডিএফটা যদি প্রয়োজন থাকে সেটাও জানাবে, পিডিএফ তোমরা কীভাবে পাবে আমি তোমাদের জানিয়ে দেবো।